আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ছয় ক্যাটাগরির ভুক্তভোগীরা একদিনে সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। কোন কোন ব্যক্তিরা, কোন কোন ভুক্তভোগীরা একদিনে সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, কোন বুনিয়াদে কোন আইনের ক্ষমতা বলে ভ্রাম্যমাণ আদালত একদিনে সম্পত্তি পুনরুদ্ধার করে দিবেন? এই আইনটি হচ্ছে এস আর ও বারো আইন দুই হাজার চব্বিশের বুনিয়াদে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় উনষাট আইনের পনেরো ধারা মোতাবেক এই ভ্রাম্যমাণ আদালতকে ক্ষমতা প্রাপ্ত ক্ষমতা প্রদান করা হয়েছে। এই ভ্রাম্যমাণ আদালতকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতার বুনিয়াদে তিনি একদিনের ভিতরে এই সমস্যা কিন্তু সমাধান করে দিবেন, এমনটি কিন্তু পরিপত্রে বলা হয়েছে। এইখানে পরিপত্রে যেই বিষয়গুলি বলা হয়েছে যে ভুক্তভোগী যারা, তারা শুধু এই সুবিধাটা পাবেন। এবং আমাদের দেশে যে প্রচলিত যে আইন রয়েছে সেই প্রচলিত আইনের পাশাপাশি আরও একটি আইন পাশ হয়েছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই দুই হাজার তেইশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় এবং যিনি সচিব ছিলেন জনাব মুস্তাফিজুর রহমান সাহেব, এই মুস্তাফিজুর রহমান সাহেব কিন্তু দুই হাজার তেইশ সালের দোসরা এপ্রিল থেকে পঁচিশে মে পর্যন্ত পঁচিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেন এবং তিনি তার হাত ধরেই কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে এবং তিনি নিজে থেকেই কিন্তু এই ছয়টি বিষয়ে তিনি কিন্তু স্পষ্টভাবে পরিপত্র জারি করেছেন যে এই ছয় ক্যাটাগরির ভুক্তভোগীরা একদিনের ভিতরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তারা এই সম্পত্তিটা ফিরে পেতে পারেন। তাহলে আমরা দেরি করব না। আমাদের এক নম্বরে হচ্ছে যে অবৈধভাবে দখল মানে চ্যুত সম্পত্তি, অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি আপনি ফেরত পেতে পারেন। এখানে বলা হয়েছে যে অবৈধভাবে যদি কোনো ব্যক্তি দখলচ্যুত হয়ে থাকেন, তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে সরাসরি আবেদন করলে এই সম্পত্তি তিনি ফিরে পেতে পারেন একদিনের ভিতরে। এখন অবৈধভাবে দখলচ্যুত যদি চল্লিশ বছর আগে হয়ে থাকে সেটি কিন্তু দেওয়ানি আদালতে যেতে হবে। কিন্তু বর্তমানে যদি কেউ অবৈধভাবে দখলচ্যুত হয় তাকে সর্বপ্রথমে এই অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তির এক নম্বরে বলা হয়েছে, এক উপধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি দখল করার মতো কোনো কাগজপত্র না থাকে, অর্থাৎ হালনাগাদ খতিয়ান যদি না থাকে বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি, সেই সম্পত্তির যদি কোনো দলিল, কোনো খতিয়ান, কোনো কিছু যদি না থাকে বা আদালতের কোনো রায় না থাকে, সংশ্লিষ্ট বিভাগের কোনো অনুমতি না থাকে, তাহলে কিন্তু তিনি এই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন না। অর্থাৎ সম্পত্তিতে ভোগ দখলে থাকতে হলে দলিল দলিলাদি লাগবে। তাহলে এই এই যে এখন যিনি দখলে আছেন তিনি যেভাবেই দখলে থাকুক না কেন, তাকে যদি দখলচ্যুত করতে হয় বিশ বছর পরে এসে, তাহলে তার নামে যদি একটি রেকর্ড থাকে তাহলে আপনাকে কিন্তু দেওয়ানি আদালতে যেতে হবে। কিন্তু বর্তমান যে আইনের কথা বলা হচ্ছে, এই আইন যদি আপনাকে যদি সুবিধা নিতে হয় তাহলে আপনাকে সেখান থেকে দখলচ্যুত করা হয়েছে, আপনি যিনি দখলে গেছেন তার কোনো কাগজপত্র নেই, এই সকল ব্যক্তিরা যদি আবেদন করেন তাহলে কিন্তু তারা সেখান থেকে সুফল পাবেন। আবার আরেকটি বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি যদি বৈধভাবে কাগজপত্র নিয়ে যদি দখলে থাকেন বা আদালতের পারমিশন নিয়েও যদি তিনি দখলে থাকেন, সংশ্লিষ্ট বিভাগের কোনো কাগজের বুনিয়াদে যদি তিনি দখলে থাকেন, তাহলে তার দখলে বাধাগ্রস্ত করা যাবে না, তার দখলীয় সম্পত্তিতে যাতায়াতের প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, এমনটি কিন্তু বলা হয়েছে। তো যদি কাউকে হুমকি ধামকি দিয়ে তৎক্ষণাৎ উচ্ছেদ করে দেওয়া হয় তাহলে সেই ব্যক্তি কিন্তু ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সম্পত্তি কিন্তু তিনি ফেরত পেতে পারেন। দুই নম্বরে হচ্ছে কোনো ক্রেতা যদি দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করে এবং দাতা সকল টাকা পয়সা সবকিছু বুঝে নিয়ে দলিল সম্পাদিত করেছেন, কিন্তু সেই সম্পত্তি ক্রেতাকে অর্থাৎ গ্রহীতাকে হস্তান্তর করতেছে না, এরকম কোনো ব্যক্তি যদি সমস্যার মধ্যে থেকে থাকেন, তার সেই কাগজপত্র সহ প্রমাণ সহ যদি তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি আবেদন করেন তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু এই সম্পত্তি উদ্ধার করা সম্ভব, এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে তিন নম্বরে হচ্ছে সীমানা বা ক্ষতি সাধন, অর্থাৎ আপনার যে সম্পত্তি, আপনার যে দলিলে যে চৌহদ্দি আছে সে চৌহদ্দি মোতাবেক আপনি যে সীমানা নিয়ে আপনার সম্পত্তি, যে পরিমাণ সম্পত্তি, সেই পরিমাণ সম্পত্তি যদি আপনি ভোগ দখলে থাকেন এবং আপনার যদি চারিদিকে যদি বাউন্ডারি বা সীমানা যদি থাকে, সেই সীমানা যদি কেউ ক্ষতিগ্রস্ত করে বা আপনার সীমানার ভিতরে যদি কেউ আপনার সম্পত্তি বিনষ্ট করে, তাহলে কিন্তু এই ব্যক্তি ভুক্তভোগী তিনি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করলে তৎক্ষণাৎ ভ্রাম্যমাণ আদালত এসে সেই বিষয়টি কিন্তু নিষ্পত্তি করে দিবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে চার নম্বরে হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত জনগণের চলাচলের রাস্তায় যদি কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এই সকল ব্যক্তিরা কিন্তু সরাসরি যদি মনে করেন একটি সরকারি সংস্থা আছে, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, তারপরে কোনো ব্যক্তি জনগণের চলাচলের রাস্তা, কোনো সাধারণ জনগণের ভূমি, এই সকল জায়গায় যদি কেউ বাধাগ্রস্ত করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা কেউ যদি স্থাপনা তৈরি করে, তাহলে সেই ব্যক্তিরা কিন্তু ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা ভুক্তভোগী তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট কাছে আবেদন করলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে যে ভ্রাম্যমাণ আদালত এসে সেই বিষয়টা কিন্তু তৎক্ষণাৎ সমাধান করে দিবেন, এটি কিন্তু বলা হয়েছে। তারপরে আরেকটি বিষয় হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত জনসাধারণের ব্যবহার্য ভূমি যদি কেউ ভরাট করে ফেলে, মাটি কেটে নিয়ে যায়, অর্থাৎ সরকারি সম্পত্তি হোক, আধা সরকারি সম্পত্তি হোক, স্বায়ত্তশাসিত হোক, যেই সম্পত্তিতে আপনার কোনো অধিকার নেই, যে সম্পত্তিতে কোনো প্রকার আপনার কিঞ্চিত পরিমাণ অংশীদারিত্ব নেই, সেই সকল সম্পত্তিতে জমির মালিকের পারমিশন ছাড়া, সরকারি সম্পত্তিরও মালিক আছে জেলা প্রশাসক, আধা সরকারি হোক, স্বায়ত্তশাসিত হোক, জনসাধারণের সম্পত্তি হোক, যদি আপনি পারমিশন নিয়ে করেন সেটি ভিন্ন কথা। আর যদি আপনি পারমিশন না নিয়ে যদি সেখানে যদি জমি ভরাট করেন, কেটে নিয়ে যান, তাহলে সেই সকল মানে ভুক্তভোগীরা যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট কে যদি জানায়, তাহলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সেটাও কিন্তু একদিনের ভিতরে সেই সমস্যাও কিন্তু সমাধান করে দিবেন। নাম্বার ছয় হচ্ছে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত জনগণের, সাধারণ জনগণ বা জনগণের চলাচলের পথ বা কৃষি জমি যেখানে কৃষি ফসল হয় সেই সকল জমি থেকে যদি কেউ মাটির স্তর কেটে নিয়ে চলে যায়, তো মাটির স্তর কেটে যদি নিয়ে যায়, সেখানে যদি পুকুর তৈরি করে অথবা যদি বালু ভরাট করে, এরকম করে যদি জমির শ্রেণী পরিবর্তন করে ফেলে, অনেকে আছে যে কাউকে না বলে সরকারি জমি ফেলানো আছে, সেই সম্পত্তি থেকে তিনি এক স্তর মাটি কেটে নিয়ে গেল। আবার দেখা গেছে কৃষি জমি, সেই কৃষি জমি থেকে এক স্তর মাটি কেটে নিয়ে গেল, কিন্তু যেই সম্পত্তিটা তার নিজের না, সেই সম্পত্তিটা সরকারি, আধা সরকারি, বেসরকারি, সাধারণ জনগণের, যে মালিকের পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া তিনি কি করলেন, সেইখান থেকে সম্পত্তি এক স্তর মাটি কেটে নিয়ে গেলেন অথবা সেখানে বালু ভরাট করে জমির শ্রেণী পরিবর্তন করে দিলেন। আগে কৃষি জমি ছিল, সেখানে বাস্তব ভিটা করে দিলেন। এরকম যদি কেউ করে তাহলেও কিন্তু সাথে সাথে যদি ভ্রাম্যমাণ আদালতকে জানানো হয়, সে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানানো হয়, তাহলে সরাসরি এসে ভ্রাম্যমাণ আদালত তৎক্ষণাৎ সেই বিষয়টি কিন্তু ব্যবস্থা করে দিবেন। এখানে আরও একটি কথা আছে, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি এরকম কার্যক্রম করেন, তাহলে জেলা প্রশাসক মহোদয় কিন্তু তাকে কিন্তু একটি ক্ষমতা দেওয়া হয়েছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি, তাকে জেলা প্রশাসকের পক্ষে যিনি কাজ করবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের বা একজন ম্যাজিস্ট্রেট যিনি কাজ করবেন, তাকে এই ক্ষমতাও দেওয়া হয়েছে যে কেউ যদি বালু ভরাট করে, কেউ যদি সেখান থেকে মাটি কেটে নিয়ে যায়, তাহলে তিনি তৎক্ষণাৎ কিন্তু এটিকে সমস্যাটা সমাধান করার জন্য পূর্বের অবস্থা, যে এক স্তর মাটি কেটে নিয়ে গেছে বা বালু ভরাট করেছে, সেই বালু তুলে নিয়ে যেতে হবে, বা মাটি কেটে নিয়ে গেলে সে মাটি দিয়ে আবার ভরাট করে দিতে হবে। এরকম করার জন্যও কিন্তু তিনি একটি ফয়সালা বা একটি আপোষ মীমাংসা করে সেই আদেশও কিন্তু তিনি দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো শাস্তি বা কোনো কিছু হবে না। আমি যে ছয়টি কথা বললাম, এই ছয়টি অপরাধের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে ন্যূনতম দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। এবং এই বিষয়ে যারা সাহায্য সহযোগিতা করবে, এই অপরাধ করার জন্য উৎসাহিত করবে, সেই সকল ব্যক্তিও যদি চিহ্নিত করা হয়, প্রমাণ মেলে, তাহলে তাদেরও কিন্তু অনুরূপ সাজা হবে, দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড দণ্ডিত। তো যাই হোক, আমার কাছে যারা এই বিষয়টি অনেকেই প্রশ্ন করেছিলেন জানার জন্য, আমি যতটুকু পেরেছি যে জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যেই পরিপত্রটি জারি করা হয়েছে, সেই পরিপত্রের বুনিয়াদে আজকের ভিডিওটি তৈরি করা। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কিন্তু একটি কথা বলেছিলেন যে কাউকে ছাড় দেওয়া হবে না, যদি কেউ অপরাধ করে অবশ্যই তার শাস্তি পেতে হবে। এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা, নয় ধারা, দশ, এগারো, বারো, তেরো এই যে কয়টি ধারা জননিরাপত্তা বিভাগকে দেওয়া হয়েছে, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে একদিনের ভিতরে সেই বিষয়টি নিষ্পত্তি করে যার যিনি ক্ষতিগ্রস্ত, যিনি ভুক্তভোগী, তার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য কিন্তু এই ক্ষমতা ভ্রাম্যমাণ আদালতকে দেওয়া হয়েছে। এই বিষয়গুলি নিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে আশা করি যে আপনারা ফল পাবেন। এখানে আরও একটু কথা বলে রাখি যে আমরা পরিপত্র পাওয়ার পরে যে ভিডিওগুলি করি, অনেক সময় দেখা যায় যে সংশ্লিষ্ট বিভাগে যাওয়ার পরে সংশ্লিষ্ট বিভাগ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ডিসি সাহেব বলেন, অনেক সময় বিষয়টাকে কিন্তু লেন্দি প্রসেসিংয়ে রেখে দেয়, তারপরে অনেকের কথা শুনতে চায় না। আবার অনেকে অফিসে যাওয়ার পরে যে সমস্ত নিম্নস্তরের কর্মচারী আছে তাদের কাছ থেকে তারা অর্ধেক রাস্তা থেকে ফেরত আসেন। আসলে না, আপনারা এই পরিপত্রটা হাতে রাখবেন, এই পরিপত্রটা হাতে রেখে তারপরে আপনারা ডিসি সাহেবের সাথে যোগাযোগ করবেন, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন। আপনারা ডিসি অফিসে যদি সরাসরি চলে যান, আপনার অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি যিনি জমি সংক্রান্ত বিষয়ে দায়িত্বপ্রাপ্ত, তার কাছে গিয়ে যদি আলোচনা করেন তাহলে এই পরিপত্রের বিষয়টি কিন্তু তিনি স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে আপনি কখন, কোন সময়, কোন জায়গায় আবেদনটি করবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।